আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। আমি ছাদ কিষানি জাহানারা লাইজু, রুফটপ গার্ডেনার। আমার ছাদ বাগান থেকে সবাইকে শীতের শুভেচ্ছা। দেখেন কুয়াশা আচ্ছন্ন কি সুন্দর হিমেল হাওয়া, প্রকৃতির যে অপরূপ বৈচিত্র্য সেটা কিন্তু যখন ঋতু চেঞ্জ হয়, পরিবর্তন হয়, তখনই কিন্তু সেটা খুব ভালোভাবে অনুভব করা যায়। দেখেন বারো মাসি সজনে গাছের সজনেগুলো কত সুন্দর বড় হয়েছে। আমার এই গাছের সজনেগুলো একটু লালচে এবং বেশ লম্বা হয়, বেশ মোটা সোটা লম্বা হয়। আঙ্গুর গাছের আঙ্গুরগুলো কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। এই সময়টা সাধারণত আঙ্গুর থাকে না, পাতা ঝরে যাবে কিছুদিন পর, তারপরও মাশাআল্লাহ আঙ্গুর হয়েছে। আমরা কিন্তু আঙ্গুর গাছে ফেব্রুয়ারি মাসে প্রুনিং কাটিং করে দিব, তাহলে প্রচুর আঙ্গুর আমরা গরমের সময় সারাটা বছর পাবো। এখানে একটা বেড আছে, সেই বেডে আমি কিছু সবজির বীজ ফেলেছিলাম, কিন্তু চারাগুলো উঠেছিল, আমি নেট দিয়ে ঢেকে দেই নাই, সেজন্য সবগুলো পাখির পেটেই গেছে। মানে শুধু করলার গাছ আর কিছু মনে হয় টুকটাক সবজি গাছ আছে। দেখেন এখানে লাল মরিচ পেকে গেছে, চেরি মরিচগুলো। আর এখানে নতুন নতুন মরিচও কিন্তু প্রচুর এসে গেছে। তো এই গাছটা তো সারা বছর ফল হয়, এই গাছের বয়সও দুই বছর হয়ে গেছে। দেখেন এই যে ছোট্ট বাচ্চাটা বড় হচ্ছে, আর এখানেও বেশ বড় হয়ে গেছে। এখান থেকে আমি একটা তুলে নেব সবুজ মরিচ। গাছে আরও আছে, আমি এখন তুলবো না, শুধু দুটো মরিচ তুলবো। বন্ধুরা, আমার ছাদ বাগানের মরিচগুলো লাল সবুজ বাংলাদেশের পতাকা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে না দেখতে? এই গাছটা ভীষণ ভালো লাগছে। আমার ছাদ বাগানের কিছু করলা গাছে বেশ বড় বড় করলা হচ্ছে, আর কিছু নতুন চারাতেও কিন্তু সময় হয়ে গেছে করলা হওয়ার। এরাও বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। এখন এই যে থ্রিজিং কাটিং করে দিলে কিন্তু মেয়ে ফুল প্রচুর চলে আসবে। আসুন দেখে নিই আমার মালবেরি গাছের ফলগুলো কেমন হৃষ্টপুষ্ট আর সুন্দরী হয়েছে। দেখেন মালবেরি কিন্তু সারা বছরই ফল দেয়। কিছু একটা সময় আছে যেখানে তারা একটু রেস্ট নেয়, বিশ্রাম নেয়, দুই এক মাস, এক মাসের মতো, তারপরে কিন্তু ফল দেয়। এই গাছে ফল আনানো খুবই সহজ, খুব সহজেই ছাদ বাগানে এই গাছ করা যায়। তাদের রুট খুব বেশি ভিতরে যায় না, তাই টবে এরা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে এবং খুব বেশি ফলন দেয়। পুরো গাছ ভর্তি কিন্তু আমার এই মালবেরি। আমি গত বছর রোজাতে এই মালবেরি জুস অনেক খেয়েছি। তো এভাবেই আমি আসলে আমার ছাদ বাগানটা একটি সমন্বিত কৃষিতে পরিণত করেছি। আসলে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফসল করব, এভাবে বিভিন্ন সময় বিভিন্ন ফসল হারভেস্ট করব, এটি আমাদের আসলে আনন্দ। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি টেকে টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখেন আমার সর্ষের শাকের বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে। খুব সহজেই কিন্তু সর্ষে শাক ছাদে করা যায়। আমি ভীষণ ভালোবাসি সর্ষে ফুল। সর্ষে ফুলের হলুদ রঙটা পরাগায়নের অনেক সহায়ক। উপকারী কীটপতঙ্গ কিন্তু হলুদ ফুলে আকৃষ্ট হয়ে বাগানে আসে এবং আমাদের যে ফসলের যে যে ফুলগুলো ফোটে সেগুলোতে ন্যাচারাল পলিনেশন, যেটা প্রাকৃতিক পরাগায়ন, সেটা হয়ে যায় খুব সুন্দরভাবে। সেজন্য আমরা অবশ্যই ছাদ বাগানে সর্ষে গাছ করব। সর্ষে শাক খাওয়া যায়, সর্ষে ফুলও কিন্তু তুলে নিচ্ছি, ডিম ভাজিতে করে খাবো এবং কিছু ফুল রেখে দিচ্ছি মৌমাছিদের জন্য। মৌমাছিও কিন্তু আসে সর্ষে ফুলে। আমার বাগানে প্রতি বছর সর্ষে ফুল থাকে। আসুন বন্ধুরা, আমরা সবাই ছাদ কৃষি করি এবং নিজে ভালো থাকি, প্রকৃতিকে ভালো রাখি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থেকে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফিজ।